প্রায়োরিটি সবসময় ছিল যে হচ্ছে এমন একটা বাইক যেটা আমার মানে কমফোর্টেবল হবে আমার জন্য as well as my pillion. Power somewhat okay, যেহেতু এটা আমার প্রথম বাইক বলে রাখি। রে রে মামা, আরে মামা দেখতেছো তো চাপ দিতেছে, তুমি আবার সাইড দিয়ে ঢুকাইতেছো কেন? এ তো চাপ দিতেছে, তো তুমি আবার এদিক দিয়ে ঢুকাইতেছো কেন? উল্টা পাল্টা চালাইতেছে সে।